চীন দেশে ড্রোনের মাধ্যমে খাবার ডেলিভারি, দেখেন এটা, এই যে উড়ে চলে যাচ্ছে, এই দেখেন ওই যে উড়ে চলে গেল। কি সিস্টেমে দেখেন, আমরা বাংলাদেশে মারামারি নিয়ে পড়ে আছি, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি এটা নিয়ে পড়ে আছি, আর China কোথায় এখন সেটা একটু কল্পনা করে দেখেন। এই যে ড্রোনে এই যে খাবার দিয়েছে, ও দেখেন প্যাকেট আছে ওখানে ড্রোনের নিচে, এটা ওইটা নিয়ে উড়ে চলে যাবে। ওই যে ব্যাটারি ওখানে, ওইখানে ব্যাটারি, দাঁড়ান এটা উড়াল দেবে তাই দেখাই আপনাদেরকে একটু পরে উড়াল। আমরা এখানে আছি ওই যে Shenzhen নানশাং ডিস্ট্রিক্টে, শেনঝেনের পিয়াজ দাদা এবং আমরা একসাথে এখানে। খেয়াল করে দেখেন, আমরা এই যে ড্রোনটা দেখাবো এখন কিভাবে উড়াল দেয়, আকাশে উড়াল দিবে। ভিডিও করছো? এইটা উড়াল দেবে এখন, দাঁড়ান আপনাদেরকে দেখাই কেমন উড়াল দেয়, খেয়াল করে দেখেন। ওই যে এই যে খাবার নিয়ে উড়ে চলে গেল, এই যে উড়ে চলে গেল, দেখেন খেয়াল করে, ওই যে উড়ে চলে গেল। কারণ এখানের এই ভবনগুলো দেখেন কত সুউচ্চ ভবন, ওই একটা ফিরে আসতেছে ওখান থেকে, খাবার ডেলিভারি দেওয়া হয়ে গেছে, এখন ফিরে আসতেছে ওটা, খেয়াল করে দেখেন, ও এটা ফিরে আসতেছে, দেখেন নির্দিষ্ট জায়গাতে পড়বে, ল্যান্ড করবে নির্দিষ্ট জায়গাতে, ওটা পড়বে। কারণ এখানে ভবনগুলো দেখেন এক একটা সব এই আশি তলা, নব্বই তলা, একশো তলা, একশো বিশ তলা, পঁচিশ তলা, পঞ্চাশ তলা, এরকম সবগুলো এরকম। তো এই ভবনগুলো তো উঠতে একটা সময়ের ব্যাপার, এই জন্য ড্রোনে খাবারগুলো মানে দিতে পারে খুব সুন্দরভাবে, মানে খুব দ্রুতই চলে যেতে পারবে এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, এই ভবন থেকে ওই ভবনে, খুব দ্রুত। বাংলাদেশে আপনারা রাজনীতিক বাদ দেন, বুঝছেন, উন্নয়ন করেন, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, ইউনিভার্সিটি পড়াশোনার জায়গা, রাজনীতির জায়গা না, মারামারির জায়গা না। বাংলাদেশের বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো দেখেন দা রাম দা এইগুলো নিয়ে পড়ে, আর চাইনিজ ইউনিভার্সিটিগুলো পুরোপুরি মানে পড়াশোনার জায়গা, রিসার্চের জায়গা, গবেষণা করার জায়গা, বুঝতে পারছেন? এখানকার ইউনিভার্সিটিগুলো গবেষণা করার জায়গা, মারামারি না। বাংলাদেশের রাজনীতিবিদরা তাদেরকে শুধুমাত্র বাংলাদেশি স্টুডেন্টদেরকে ইউজ করে রাজনীতির জন্য, তাদের স্বার্থ হাসিলের জন্য, কিন্তু এটা কেন একটা, কিন্তু আসল যে কাজটা, স্টুডেন্টদের যে কাজ, পড়াশুনো এবং গবেষণা, দুটার মধ্যে কোনোটাই বাংলাদেশি ছাত্রছাত্রীদের নাই, শুধুমাত্র মারামারি, রামদা, কাটাকাটি, ক্ষমতা, এটাই। খেয়াল করে দেখেন, ওই যে ল্যান্ড করলো ওখানে একটা সিকিউরিটি গার্ড আছে ওখানে, সিকিউরিটি, কত সুন্দর দেখেন।
খেয়াল করে দেখেন ওইখানে ওই যে উনি নামাচ্ছে, ওই যে ব্যাটারি পরিবর্তন করলো, প্রতি চালানি যাচ্ছে একটা করে, ব্যাটারি দুইটা করে পরিবর্তন করতেছে। ওইখানে ব্যাটারি চার্জার, দ্রুত গতির চার্জার আছে ওখানে, ওখানে চার্জ দিচ্ছে ব্যাটারি। ওই দেখেন ওইটা পরিবর্তন করে আবার একটা ঢুকাই দিল, আবার একটা ঢুকাই দিল। খেয়াল করে দেখেন সেই প্রযুক্তি। এখন ওই যে দেখতেছে, চেক করতেছে ওইখানে যে কোথায় আসলো, এরা প্যাকেট করতেছে এই পাশে। এই প্যাকেট করে প্যাকেট করা কমপ্লিট, দেন ওখানে বসাবে, বসানোর পরে চলে যাবে। খেয়াল করে এই দেখেন এটা প্যাকেট হয়ে গেল, ওই যে প্যাকেট হয়ে গেল। প্যাকেট হয়ে যাওয়া মানে কি, ওই যে আরেকটা আছে ও চলে আসবে ওখানে। দেখেন ওইটা আরেকটা চলে আসছে, আরেকটা ল্যান্ড করছে, সবগুলো ওইখানে ল্যান্ড করবে, ওইখানে ল্যান্ড করবে। ওই দেখেন ওইখানে এবার উনি ওই ব্যাটারি পরিবর্তন করবে, ওখানে নিয়ে এসে, ওইখানে নিয়ে এসে ব্যাটারি পরিবর্তন করবে। ব্যাটারি পরিবর্তন করার পরে আবার নতুন করে ব্যাটারি সেট করবে, ব্যাটারি ওখানে আছে। এই দেখেন এটা হয়ে গেছে, দেখছেন? এবার ওইটা নিয়ে আসবে, ওখানে বসালো, হয়ে গেল, সেট আপ দিল, সেট আপ দিল। এটা সেট আপ দেওয়ার পরে ওখানে বাটনে চাপ দিবে, দেন ড্রোন চলে যাবে। এটা জিপিএস এর প্রযুক্তির মাধ্যমে, মানে যেখানে যাবে সেখানে একটা জিপিএস আছে, সিস্টেম আছে, ওই লোকেশান ট্র্যাক করে চলে যাবে, উড়ে চলে যাবে। বুঝতে পারছেন? খেয়াল করে দেখেন, এইটা উড়াল দেবে এবার। ওই দেখেন আরেকটা নামে চলে আসছে, ওইটা নেমে চলে আসছে, ওইটা এইটা এবার উড়াল দিচ্ছে, উড়াল দিয়ে চলে গেল। ওয়াও ওয়াও ওয়াও, চলে গেল নিয়ে। ওই দেখেন আরও খালি, মানে কি পরিমাণে যাচ্ছে একটু খেয়াল করে দেখেন, কি পরিমাণে অর্ডার, কি পরিমাণে অর্ডার, খেয়াল করে দেখেন যে এক আধারে কতগুলো যাচ্ছে, কতগুলো আসতেছে, কি ব্যবস্থা। ওইটা চলে গেল, ওইটাও চলে গেল, ওইটা ওই পাশে প্লেন। আমরা আছি এখন Shenzhen নানশাং ডিস্ট্রিক্টে। নানশাং হচ্ছে অন্য উন্নত এলাকা এখানকার।
খেয়াল করে দেখেন আপুরা কত সুন্দর সুন্দর ড্রেস পরে। এই পাশে, ওই পাশে ভবন, ওই পাশে একটা একটা জিনিস আপনাদেরকে দেখে, ওই পাশে দেখেন একটা লন্ডন শহরের মতো পুরোপুরি একটা ভবন আছে ওখানে। ওই দেখেন লন্ডনে এই যে ভবনটা দেখছেন, ওই যে ওখানে ছোট করে দেখা যাচ্ছে ওইটা, ওইরকম একটা ভবন আছে লন্ডনে, তাই না? ঠিক অবিকল দেখতে একই রকম। China তে নাই এমন কোনো জিনিস নাই, সব কিছু কপি করে রেখে দিচ্ছে এখানে, সব কিছু কপি করে। এই পাশটা অবশ্য যাইতে দিচ্ছে না, এখানে রাস্তা তৈরি করতেছে। এপাশে খেয়াল করে দেখেন এখানে ব্যারিকেড দিয়ে রাখছে, অবশ্য কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তখন যাইতে পারবেন। আচ্ছা, চাইনিজরা যে দেখে না তাও না, কিন্তু চাইনিজরা কোনো কিছু হইলে ওরাও দেখে। দেখেন এই সবাই এই যে রাস্তার মানে ড্রোন শো দেখতেছে, এখানে দাঁড়িয়ে পড়ে সবাই ড্রোন শো দেখতেছে। খেয়াল করে দেখেন এরাও ছবি তুলতেছে, ভিডিও করতেছে। মানে শুধুমাত্র বাঙালিরা যে ভিডিও করে তা না, কিন্তু ওরাও করে, ওরাও দেখে। ওদের কাছেও আশ্চর্য মনে হয়, আমাদের কাছে যতটা আশ্চর্য মনে হয় ওদের কাছেও দেখে। খেয়াল করে দেখেন এটা চলে যাবে এবার, ওই যে উড়ে চলে গেল। দেখেন এরাও ভিডিও করতেছে।
我就我就错过来个头的。